মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে বসে যারা এই ভিডিওটি দেখছেন, মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে তৈরি করা হয়েছে ঢাকা পূর্বাঞ্চলের 300 ফিটের নান্দনিক রোড। এই রোড দিয়ে যেতে হয় আজকে যে জমি বা প্লট আপনাদেরকে দেখাবো, এই রাস্তা দিয়েই সামনে গেলেই পড়বে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এই বাণিজ্য মেলার পূর্ব সাইডে হচ্ছে আজকের প্লট বা জমি। এই জমিতে আরেক দিক দিয়ে আসতে পারবেন মীরের বাজারের হাইওয়ে রোড, মীরের বাজারের এশিয়ান হাইওয়ে রোড এবং বেলদি বাজার হয়ে এই জমিতে খুব সহজে আসতে পারবেন। তবে কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাঞ্চলের 300 ফিট হয়ে যখন এই জমিতে যাবেন, জমিতে যেতে সময় লাগবে মাত্র 20 মিনিট। এবং জমির পাশে তৈরি হচ্ছে ভার্সিটি, হসপিটাল, মসজিদ, কমিউনিটি সেন্টার, শপিং মল, ঈদগাহ মাঠ, খেলার মাঠ, বিনোদন পার্ক, কবরস্থান, রিসোর্ট। প্রায় 500 বিঘা জমি নিয়ে এই আবাসিক প্রকল্পের উন্নয়নের কাজ খুব দ্রুত এগিয়ে চলছে। এই জমির মূল রাস্তা হচ্ছে 60 ফিট এবং প্রতিটি প্লটের সামনের রাস্তা হচ্ছে 25 ফিট এবং এই জমির সামনে দিয়ে যে রোডটি গেছে 120 ফিটের সরকারি রোড, এই রোডটি দিয়ে আপনি ভৈরব এবং সিলেট খুব সহজে যেতে পারবেন। তাই এই সুযোগ সুবিধার মধ্যে আপনি প্লট কিনলে নিঃসন্দেহে আপনি লাভবান হবেন। এবার হবেন কিস্তিতে প্লটের মালিক। সাধ আর সাধ্যের মধ্যেই হবে আপনার স্বপ্নের বাড়ি। কিস্তিতে প্লটের মালিক হতে চাইলে আজই লোকেশন ভিজিট করতে পারেন। প্লটের আকার 3 কাঠা, 5 কাঠা এবং প্লটের সামনে রাস্তা 25 ফিট। যারা একসাথে বা একা প্লট কিনতে পারবেন না, তারা ইচ্ছে করলে দুজন অথবা তিনজনে মিলে প্লট ক্রয় করতে পারেন। যারা একসাথে বা এককভাবে প্লট কিনতে পারবেন না, তারা ইচ্ছে করলে দুইজন অথবা তিনজনে মিলে প্লট করতে পারেন এবং বাড়ি করতে পারেন। অসাধারণ চমৎকার লোকেশন, ঢাকার সবচেয়ে কাছের এরিয়া, সবুজে ঘেরা নান্দনিক পরিবেশ। এখানে বৃষ্টির পানি জমে না, বর্ষার পানি ওঠে না, তাই যখন খুশি তখনই ইচ্ছে করলে বাড়ি করা সম্ভব। ঢাকা কুড়িল বিশ্ব রোড থেকে 300 ফিট হয়ে এই জমিতে খুব সহজে আসতে পারেন, সময় লাগে মাত্র 20 মিনিট। পূর্বাঞ্চল 30 নং সেক্টরের পূর্ব পাশে এবং পূর্বাঞ্চল কাঞ্চন ব্রিজের উত্তর পাশে আন্তর্জাতিক বাণিজ্য মেলার পূর্ব দিকে বেলদি বাজার এরিয়াতে এই জমির অবস্থান। 21 নং, 22 নং এবং 4 নং সেক্টরের পাশ দিয়ে সহজে এই জমিতে আসা যায়।
Narayanganj জেলার শেষ প্রান্ত রূপগঞ্জ থানা এরিয়াতে এই জমিটার অবস্থান এবং ঢাকা জেলার শেষ প্রান্তে আন্তর্জাতিক বাণিজ্য মেলার পূর্ব সাইডে এই সমতল ভূমির অবস্থান। এই আবাসিক প্রকল্পে যেসব সুবিধা আপনি পাবেন: ভার্সিটি, হসপিটাল, মসজিদ, কমিউনিটি সেন্টার, শপিং মল, ঈদগাহ মাঠ, খেলার মাঠ, বিনোদন পার্ক, কবরস্থান, রিসোর্ট। প্রায় 500 বিঘা জমি নিয়ে এই আবাসিক প্রকল্পের উন্নয়নের কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। যারা কিস্তিতে প্লট করে বাড়ি করার স্বপ্ন পূরণ করতে চান তারা আজই ইচ্ছে করলে এই প্রকল্পটি ভিজিট করতে পারেন। আশা করি জমি পছন্দ হবে, প্লট পছন্দ হবে। প্রতি প্লটের সামনের রাস্তা 25 ফিট আর প্রতি শতাংশের জমির দাম 5 লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির দাম মাত্র 5 লক্ষ টাকা।